রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো শনিবার, সকাল এখন 7টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, তো সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো ফ্রেশ হয়ে ঠাকুর প্রণাম করে নিলাম। তবে এখনও ব্রাশ করা হয়নি, জানালাটা তো খুলে দেবো, দিয়ে তারপর ব্রাশ করতে যাব। বাবা ওদিকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, আবার বাবা একটু বাজারের দিকে গেছে। তো আমি উঠেই দেখো ব্রাশ করে নিচ্ছি। তো ছাদে যাব, ঠাকুর ঘরেও যাব। আর আজকের কড়া রোদ্দুর উঠেছে, ওই কারণে জানালা দিয়ে খুব রোদ আসছে আর আলো আসছে, ওই কারণে আমি জানালার পর্দাটা দিয়ে দিয়েছিলাম। তো এইবার দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর প্রণামটা করে নিয়েই তারপরে ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। আজকের কতটা কড়া রোদ্দুর উঠেছে জানো। আর এখনও বর্মশাই ওঠেনি, ছেলেও এখন আর সুইমিংয়ে যাচ্ছে না, ওর জ্বর হয়েছে এক সপ্তাহ, ওই কারণে এই সপ্তাহটা যায়নি, তো বাড়িতেই রেস্ট নিয়েছে। তো এখন অনেকটা সুস্থ আছে, আবার যাবে এই সামনের সপ্তাহ থেকে। তো যাই হোক, ওই যে ব্রাশে মাজন নিয়ে নিলাম, চলো এইবার ছাদ থেকে ঘুরে আসি আর তোমাদের পরিবেশটা দেখিয়ে আসি। কীরকম কড়া আজকে রোদ্দুর উঠেছে দেখো, খাঁ খাঁ করছে। আর এদিকে আমি দরজাটা খুলেছি পায়রাগুলো খাওয়ার জন্য, দেখেছো কি করছে? সব সময় ওদেরকে খেতে দিতে হবে, মানে ছাদে এলেই হয়। বাবা একবার খেতে দিয়েছে সকালবেলায়, তাও হয়নি, তাও আবার খাবে বলে ঘুরছে। তো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে কিছু কিছু। আর দেখো কালকে রাতে ওই যে ঠাকুর পুজো করেছিলাম, তো তার জলটা এই বালতিতে রেখেছিলাম, সেটাই এখন ফেলে দিলাম। আর ছাদের দরজাটা এখন বন্ধ করে দিলাম, কারণ কি বলতো ওরা ঘরের মধ্যে শুধু ঢুকে যায় আর নোংরা করে দেয়, তো ওই কারণে দরজাটা বন্ধ করে দিয়েছি। তো এখন কিছু আবার চাল খেতে দিচ্ছি ওদেরকে। বাবা সকালবেলা একবার দিয়েছে, ওদের হয়তো পেট ভরেনি, তো আবার আমি কিছুটা দিয়ে দিলাম। আর আগের দিন জামা কাপড় কেচেছিলাম, তো শুকায়নি, সারা রাত ছাদে মেলা ছিল, মানে শেডের তলায় ছিল। এখন একটু রোদের দিকে বার করে দিচ্ছি, একটু একটু ভিজে আছে, তো রোদ লাগবে সকালবেলায়, তাহলে শুকিয়ে যাবে। এখন করে আমি কি করি জানো, বিকালবেলার দিকে জামা কাপড় কাচছি, ওই যে সারা রাত জল ঝরে যায়, পরের দিন সকালবেলায় যে রোদটা ওঠে ওতেই শুকিয়ে যায়। আর সকালের দিকে সময় পাচ্ছি না, এটাই হচ্ছে মুশকিলের ব্যাপার জানো তো।
ওই যে সকালবেলা কাজ টাজ থাকে, তো ওই কারণে সকালবেলায় আর সময় পায় না, বিকালের দিকে বসে বসে আমি জামা কাপড়গুলো কেচে নিই। তো যাই হোক, এদিকে দেখো অর্ধেক জামা কাপড় তো শুকিয়ে গেছে, আর অর্ধেকটা জামা কাপড় আছে, আমি একটু উল্টে উল্টে দিলাম, কারণ এখন রোদ আছে ভালো শুকিয়ে যাবে। আর রোদে সকালে জামা কাপড় একটা খুব ভালো হয় জানো তো। আর ওই যে ঘরের মধ্যে ফ্যানের তলায় যদি শুকায় তাহলে জামা কাপড়ে অন্য একটা গন্ধ হয়ে যায়। আর এখন বেশ ভালো রোদ আছে। চলো এইবার নিচে যাব। তো এদিকে জানালাগুলো এখনও খোলা হয়নি, খুলে দিলাম। আর জানালা খুললেই বাইরে থেকে আলো আসে, তো ভিতরটা অন্ধকার হয়ে যায়, তখন আর দেখতে ভালো লাগে না। তো যাই হোক, কাঁচের জানালা খুলে দিলাম। তো এইবার দেখো কালকে রাতে যে রান্নাঘর পরিষ্কার করে ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাস ওভেন, এই সবে খুলছি। বাবা তো বাজারে গিয়েছিল, ওখান থেকে চা খেয়ে এসছে দোকান থেকে, তো ওই কারণে আর সকালবেলা চা খাইনি। এইবার দেখো আমি গ্যাস ওভেনটা হালকা করে মুছে ক্লিন করে নিচ্ছি, এরপরেই তো রান্না শুরু করব। তো যাই হোক, এখনও টেবিল মোছা বাকি আছে। তো দেখো টেবিলটা গুছিয়ে নিচ্ছি প্রথমে, তারপরে ওই যে সাবানের যে লিকুইডটা করে রাখি ওইটা দিয়ে সকাল হলেই আমি টেবিলটা ক্লিন করে নিই। আরশোলা আর টিকটিকে ওই রাতের বেলায় নৃত্য করে এর উপরে, ওই কারণেই টেবিলটা সকাল হলেই আমি ক্লিন করে নিই। তবে গ্যাস ওভেনটা চাপা দিয়ে রাখি, ওটার আর করতে পারে না, ওই নিচে যা করার করে। তো সকালে উঠলে আমি টেবিল, গ্যাস ওভেন, ওই গ্যাস ওভেনের যে স্ল্যাবটা আছে ওটা ক্লিন করে নিই। তো যাই হোক, এখন দেখো ভাতটা আমি আজকের গ্যাসে বসিয়ে দিচ্ছি। বাবা কাঠ কাটবে, তারপরে রান্না হবে। তো কাঠ নেই, পাতা আছে, মানে ডাব পাতা আছে কিছুটা, তো ডাব পাতাগুলো শেষ হয়ে যাবে। বাবা বলল আমি কাঠ কাটবো দুপুরবেলায়, কেটে রোদে দেবো, তারপরে আমি পরের দিন থেকে আবার উনুনে রান্না করব। তো আজকের যেহেতু শনিবার, তো নিরামিষ খাওয়াবে, ওই কারণে দেখো এখানে মুগের ডাল বসিয়ে দিলাম, মানে একটু মুগের ডালটা হালকা করে ভেজে নেব শুকনো কড়াইতে, আর পনির রান্না করব। তো দেখো কালকে রাতে পনির এনেছিল বর্মশাই, তো পনিরটা এখন কেটে রেডি করে নিচ্ছি। এখন তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। পদ্মা চাওলা দিদিভাই লিখেছে, বন্ধু তোমার কথাগুলো খুব সুন্দর, তাই ভিডিওগুলো খুব ভালো লাগে। সন্ধ্যা দেওয়ার ভিডিওটা আর একবার দেখাবে? তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো নিশ্চয়ই সন্ধ্যা দেওয়ার ভিডিও আবারও দেব, তো তুমি ব্লগ দেখতে থাকো। আর আমি এই কমেন্টটা দেখে খুব খুশি হয়েছি যে আমার বন্ধুরা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসে সেটা আমি বুঝতে পারলাম। তো যাই হোক, অন্যান্য বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমাদের যে ভিডিও দেখতে ভালো লাগে তো তোমরা একটুখানি আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, দেখো এদিকে পনির আমার সব কাটা হয়ে গিয়েছে। তো চলো আর একটু জোগাড় করে নিই, নিয়েই পনিরের তরকারি বসিয়ে দেবো। আর টুটুল দত্ত কর্মকার দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই সব সময় পাশে থাকবেন। আর তোমাদের কমেন্টের আশায় আমিও বসে থাকি, তোমরা কখন আমাকে কমেন্ট করবে। আর তোমরা আমাকে এত ভালোবাসো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, দেখে আমার মন ভরে যায়।
তো যাই হোক, দেখো এদিকে পনির রান্না করব বলে একটা মশলা বানিয়ে নিয়েছি। তো ওই মশলার মধ্যে কাজু বাদাম, পোস্ত, চালমগজ আর আদা দিয়েছিলাম, তার সাথে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। দিয়ে দেখো ভালো করে আমি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে কড়াইতে দিয়ে একটু শুকনো করে নিয়েছি, যেহেতু জল দিয়ে বেটেছি তো ওই কারণে। এইবার প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি সেইগুলো একটা বাটিতে একটু একটু করে নিয়ে জল দিয়ে গুলিয়ে আমি ওই তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে ওই মশলা সমেত ওই যে বাটা মশলাটা বানিয়েছিলাম একসাথে কড়াইতে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে ডাল হয়ে গেছে, মানে মুগের ডালটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর দুধটা জ্বালন দিতে বসিয়ে দিয়েছি, ছেলে আবার বোনভিটা খাবে বলেছে। তো দেখো সকালবেলায় ও বোনভিটা খাবে, আর বেলার দিকে ভাত খেয়ে একেবারে ও কম্পিউটারে বেরিয়ে যাবে। তো আজকে কম্পিউটার ক্লাস আছে, তো ওই কারণে বলছে সকালবেলায় আর খাবো না, বোনভিটাটা এখন খাই, বেলার দিকে ভাত খেয়ে একেবারে বেরিয়ে যাব। তো এদিকে দেখো পনিরের তরকারির মধ্যে আবার আমি দুটো বাতাসা দিলাম, কারণ একটু মিষ্টি মিষ্টি খাবো তো ওই কারণে। আর আলু দিয়ে কষানো শুরু করেও দিয়েছি। আর আজকে নিরামিষ রান্না হচ্ছে, অতটা পছন্দ নয়, যেহেতু কম্পিউটার আছে, মানে ওই দুটোর দিকে কম্পিউটারটা আছে। আর এদিকে আমি একটু ভাত খেয়ে নেবো, বাবা আর বরমশাই ওরা রুটি খাবে। এই যে পনিরের তরকারি করছি এটা দিয়েই রুটি খাবে। আর আজকে সবজিও তেমন কিছু ছিল না, গাছ থেকে পেঁপে আনা হচ্ছে, কারণ পেঁপে তো গাছে ভর্তি হয়ে গেছে, তোমরা তো দেখেছো। এরপরে যদি বর্ষা হয় তখন পেঁপে গাছটা মরে যাবে, ওই কারণে এখন বেশি করেই পেঁপে খাওয়া হচ্ছে জানো তো। আজকের আর বাজারে যাওয়া হয়নি, সব কিছু বাড়িতে আছে বলে। তো যাই হোক, কালকে রবিবার আছে, আবার বাজারে যাবে। এদিকে পনিরের তরকারি তো ফুটে গেছে, এখন ভেজে রাখা পনিরগুলো আর কিশমিশ দিয়ে দিলাম। তো এইবার আরেকটু ফুটিয়ে নেবো, শেষে একটুখানি গরম মশলা গুঁড়ো দেবো, দিলেই আমার পনিরের তরকারি হয়ে যাবে। তো দেখছো আজকের একটু ঝোল ঝোল রেখেছি তরকারিতে, কারণ ওই যে ডাল করলাম, পনিরের তরকারি, পেঁপে সিদ্ধ দিয়েছি আর আলু সিদ্ধ দিয়েছি, আর কিচ্ছু করব না। আর আজকে তো রান্না হয়ে গেল, চলো এইবার রান্নাঘরটা পরিষ্কার করব আজকে। আর কিছুটা বাসন আছে আগে মেজে নেব। আর ওয়েদারটা সেরকম ভালো না, দুপুরের দিকেই বৃষ্টিটা আসছে, মানে দুপুরবেলার দিকে অন্ধকার করে আসে আর মেঘলা হয়ে খুব বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয় জানো তো। তো যাই হোক, ওদিকে বৃষ্টি হচ্ছে আর আমি এদিকে আমার কাজ করে যাচ্ছি, মানে রান্নাঘর পরিষ্কার করব এইবার। চলো এইবার একটা সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। কেয়া দে দিদিভাই লিখেছে, সকাল থেকে অনেক কাজ করলে, শ্বশুর মশাই না থাকলে তোমায় এক্সট্রা কাজ করতে হলো। আজ পুজো দেখতে পারলাম না, তোমার পুজো খুব ভালো লাগে, বেশি করে শিব পূজা। যাই হোক, ভালো থেকো। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আমি বুঝতে পেরেছি তোমরা পুজোর ভিডিও বেশি ভালোবাসো। তো যাই হোক, এই যে সামনে শ্রাবণ মাস আসছে, তো প্রত্যেকটা সোমবারই আমি পুজো করব, শিবের পুজো করব, তো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো তোমরা এইভাবেই সাথে থেকো আর আমাকে এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও।
আর কিছুদিন ধরে আমার ভিডিওর তেমন ভিউজ আসছে না, কিন্তু তোমাদের এই কমেন্টগুলো পড়লে আমার ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায়, জানো তো। যতই কষ্ট হোক প্রত্যেক দিন ভিডিও আপলোড করার আমি চেষ্টা করি। তবে ভিডিও আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে, ওই বিকেল 5টা থেকে 6টার মধ্যেই ভিডিও আপলোড করছি। তাছাড়া নেটওয়ার্কেরও এখন সমস্যা হচ্ছে, মানে ভিডিও ছাড়ার সময় অনেকটা সময় লেগে যাচ্ছে, জানো তো। তো সেই কারণে ভিডিওটা একটু দেরিতে আপলোড হচ্ছে। তো যাই হোক, তোমরা এইভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় একদিন ঠিক আমি পৌঁছে যাব। যাই হোক, তোমাদের সাথে অনেকটাই গল্প করে নিয়েছি। তো চলো এইবার গ্যাস ওভেনটাকে ক্লিন করে নিই প্রথমেই। তো একটু ভিম লিকুইড দিয়ে দিলাম, দিয়ে দেখো ভালো করে কসবাইট দিয়ে আমি ওই গ্যাস ওভেনটাকে মেজে নিচ্ছি। প্রত্যেক দিন দিনে একবার গ্যাস ওভেনটাকে আমি মেজে নিই। তো আজকে দেখো দুপুরবেলায় গ্যাস ওভেন মেজে নিচ্ছি। এইবার গ্যাস ওভেনের উপরে যে টাইলসের ওয়ালটা আছে ওটাকেও ক্লিন করে নেব। মানে জানালা আছে, জানালার সামনেটা দেখো পুরোটা ক্লিন করে নিচ্ছি। তবে এগুলো প্রত্যেক দিন করি, বেশি করতে হবে না। তো যাই হোক দেখো এগুলো না মেজে রাখলে তো একদিন যদি না পরিষ্কার করি তাহলে দেখবো তেল চিটে পড়ে গেছে। আর এই যে গ্যাস ওভেনটা তোমরা দেখছো, এটা অনেক দিন হয়ে গেছে জানো তো। এটা মানে বয়স প্রায় ধরতে গেলে 15-20 বছর, তাও কতটা চকচক করছে দেখছো। তো নতুনের মতো দেখতে, কিন্তু আমাদের যে গ্যাস ওভেনের যে আগুনের টেম্পারটা ওটা একটু কমে গেছে। তো ওটার জন্য আমাদের পাইপ লাইনটা ক্লিন করতে হবে, তার জন্য লোক ডাকতে হবে, ওটা আমরা পারছি না। বাবা একবার খুলেছে তাও পারেনি, বাটিগুলো মেজেও নিয়েছি তাতেও হচ্ছে না। আর অ্যাডজাস্টের নিচে ওই যে প্লাস্টিকের প্লাইটা লাগানো হয়েছে সাদা রঙের, ওটার মধ্যে একটুখানি তেল লেগেছিলো, তো আমি এখন কসবাইট আর সাবান দিয়ে তুলে নিলাম। দিয়ে দেখো আবারও গামছা দিয়ে মুছে মাছে ক্লিন করে নিলাম। মোটামুটি রান্নাঘরের এই দিকটা আমার হয়ে গেল, তবে পিছনের দিকটা এখনও বাকি আছে। আর সারাদিনে আমাদের মতো বাড়ির বউদের বেশিরভাগ সময়টাই রান্নাঘরেই কেটে যায়। তবে দেখো রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো রান্নাঘরে এসে রান্না করতে ইচ্ছাও করে। তবে একটা সমস্যা আমার হয়, তো তোমাদের সাথে শেয়ার করি। এই যে রান্নাঘর পরিষ্কার করি বা ঘর ওয়ালগুলো যখনই পরিষ্কার করি, আমার এই ডান হাতের দাপনার উপরটা ব্যথা করে। তো ওই কারণে অনেক সময় আমি মানে যতটা ইচ্ছা হয় করার ততটা ঠিক করতে পারি না। তো আজকেরও তাই জানো তো, উপরের দিকটা আমি করতেই পারবো না, যেহেতু আমার কাছে এখন ঘরাঞ্চি নেই। তো বর্মশাই থাকলে উপরটা করতে পারি। তবে দেখো আমি যত দূর হাত পাই ততটা নিজে নিজে একা একা পরিষ্কার রাখার চেষ্টা করি, আর উপরের দিকটা অতটা নোংরা হয় না। তো যাই হোক দেখো এদিকে উপরেরটা আমি পরিষ্কার করে নিলাম, মানে যতটা হাত পেলাম। নিচের দিকে আবার কসবাইট আর ভিমবার দিয়ে একটু ক্লিন করব, নিচে একটু কালো কালো দাগ হয়ে গেছে। তো যাই হোক দেখো সবটা ক্লিন করে নিয়েছি এই ওয়ালটা। এইবার যেখানে বাসন মাজি, এটা দেখছো একটু সাদা সাদা দাগ হয়ে গেছে, কারণ এইখানেই তো আমি বাসন মাজি ভিমবার দিয়ে, ওই ভিমবারের একটুখানি ছিটে যদি দেয়ালে পড়ে তো সাদা হয়ে যায়। তো ওই কারণে ওই কসবাইট আর একটু ভিমবার নিয়ে ভালো করে রোগড়ে তুলে নিলাম। তারপরে গামছা ভিজিয়ে দেখো ওয়ালটাকে মুছে নিলাম, কারণ ওই যে সাবান দিয়েছি তার ফলে কি হবে, ওয়ালটা নষ্ট হয়ে যাবে জানো তো।
তো যে কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াল পরিষ্কার করলে ওয়ালে নোনা ধরে যায়, ওয়াল থেকে ওই যে কালার বলো বা পুট্টি বলো খুলে আসে। ওই কারণে যে কোনো ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করার পরে আবারও ভিজে কাপড় দিয়ে ওই ডিটারজেন্টটাকে তুলে নিতে হবে। সিঙ্কের চারিদিকটা আমি ক্লিন করে নিলাম। তো দেখলে বন্ধুরা কতটা সুন্দর করে আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি। এই যে বাসন রাখার র্যাকটা আছে, তো এর ওই পাশের দেয়ালটা দেখছি একটু একটু নোংরা লেগে আছে, তাই জন্য দু একটা বাসন নামিয়ে আমি ওই ওয়ালটাকে ক্লিন করে নিচ্ছি। দেখো এইভাবেই যদি রান্নাঘরটাকে চারিদিকে দেখে শুনে একটুখানি দিনে সপ্তাহে যদি একদিন পরিষ্কার করা হয় তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিন করতে লাগে না, তোমাদের যেটা আগে বললাম। তো দেখছো এইবার স্ল্যাপের নিচে চলে এসেছি। স্ল্যাপের নিচের অংশটা মানে যেখানে আমি দাঁড়িয়ে রান্নাটা করি, তো এগুলো তো নোংরা হয়। আর কিছুদিন আগেই তো আমি কন্টেনারগুলো ক্লিন করেছি, এই তাকগুলো পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, এখন দেখো আমি এই তাকের সামনের একটু একটু জায়গাগুলো আমি ক্লিন করে নিচ্ছি। আর কদিন আগেই এই তাকগুলো পরিষ্কার করেছিলাম। তো যাই হোক, এইভাবেই রান্নাঘরটা আমি পরিষ্কার রাখি। সব শেষে রান্নাঘরটা মুছে নেবো, নিলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.